T twenty ফরম্যাটে নাজমুল হোসেন শান্ত অধিনায়কত্ব ছাড়ার পর থেকেই প্রশ্ন উঠেছে টাইগারদের পরবর্তী অধিনায়ক কে হতে যাচ্ছেন। শান্তর পর লিটন কুমার দাসই যে নতুন অধিনায়ক হওয়ার দৌড়ে অনেক এগিয়ে আছেন তা বোঝা গেল বিসিবি সভাপতি ফারুক আহমেদের কথাতেই। জানালেন, খুব শীঘ্রই বেছে নেওয়া হবে নতুন অধিনায়ক। চলতি বছরের শুরুতেই টি টোয়েন্টির দায়িত্ব থেকে সরে যান নাজমুল হোসেন শান্ত। এরপর থেকে এখন পর্যন্ত নতুন কাউকেই অধিনায়ক হিসেবে নির্বাচিত করা হয়নি। তবে শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফারুক আহমেদ জানান, এর মধ্যে যারা অধিনায়কত্ব করেছেন এবং এখনও দলের সাথেই আছেন তাদের থেকেই কাউকে বেছে নেওয়া হবে।
আর এটা খুব শীঘ্রই জানা যাবে। এটা আপনি জানেন যে আমাদের কেউ কেউ আছে অলরেডি, দুই একজন টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি করেছে যারা এখনও একদম দলের বাইরে না, এরকম থেকে আমরা একটা চেষ্টা।
ফারুক আহমেদের এমন ইঙ্গিতে সবার আগে যার কথা মনে হয় তিনি নিঃসন্দেহে লিটন কুমার দাস। কারণ বর্তমান দলের একমাত্র লিটনই আছেন যিনি টি টোয়েন্টিতে বাংলাদেশকে চার ম্যাচের নেতৃত্ব দিয়েছেন। অফ ফর্মের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা না পেলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি সিরিজে তার নেতৃত্বেই স্বাগতিকদের তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। শান্তর ইনজুরির কারণে সেবার দলের অধিনায়কত্ব করেছিলেন উইকেটকিপার এই ব্যাটার। অধিনায়ক হিসেবেও বেশ প্রশংসা কুড়িয়েছিলেন। অবশ্য লিটনকে নিয়ে বিসিবির সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গা হতে পারে ব্যাট হাতে তার পারফরমেন্সের অধারাবাহিকতা। তবে দায়িত্ব দিলে লিটন নিজেও যে অধিনায়কত্ব করতে আগ্রহী সেটাও গণমাধ্যমে তিনি আগে জানিয়েছিলেন। দলে মেহেদী হাসান মিরাজ কিংবা তাসকিন আহমেদরা থাকলেও তাদের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা নেই। তাই ফারুকের কথার রেশ ধরে বলতে গেলে এবার পাকাপাকিভাবেই লিটনের কাঁধেই উঠতে পারে অধিনায়কের দায়িত্ব। এখন পর্যন্ত পঁচানব্বই টি টোয়েন্টিতে বাইশ দশমিক চার শূন্য গড়ে লিটন রান করেছেন দুই হাজার বিশ। বিশ ওভারের ফরম্যাটের পাশাপাশি ওয়ানডে এবং টেস্টেও নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে লিটনের। লাল সবুজের জার্সিতে সাতটা ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছেন ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। গেল বছর টি টোয়েন্টিতে সাকিব আল হাসান দায়িত্ব ছাড়ার পর লিটন অবশ্য অধিনায়কত্ব নিয়ে আলোচনায় ছিলেন, তবে সে সময় শান্তকেই বেছে নিয়েছিল B C B. Tanzim Oishi, BDCricTime.